যেসব মা বোন বলে যে আমরা পর্দা করি, হ্যাঁ, ভিতর বাইরের থেকে মানুষ হাইটে গেলে দেখা যায়, ওনারা পিছনে এসএস এর শীট ব্যবহার করে থাকে। আর এগুলো হলো 120 টাকা কেজি ভাই এসএস এর।
যে ভাইরাল গেট কুমিল্লা যাচ্ছে, কত বাই কত?
এটা কুমিল্লা যাচ্ছে ভাই। জি ভাই, এটা হলো ভাই 5 ফুট বা 7 ফুট, রুবেল ভাইয়ের বাড়ি। এটা হলো দুবাই প্রবাসী। এটা যাচ্ছিল সিলেট ভাই, সুমন ভাইয়ের বাড়িতে, কুয়েত প্রবাসী ভাই। এটা হলো জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ এরকম নোনা পানিতে চলে।
কুয়েত প্রবাসী
রাজশাহী ভাই, এটা রাজশাহী যাচ্ছে ভাই।
রাজশাহীতে যাচ্ছে।
জম আসবে না, মরিচা পড়বে না
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় লোহার আইটেম করে থাকেন। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হাজী মোহাম্মদ রাসেল ভাই, কেমন আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, আপনার এখানে তো দেখছি একেবারে গেটের রাজ্য সাজায় বসে আছেন।
জি ভাই। জি ভাই।
কোন গেটটা কোথায় যাচ্ছে?
ভাই এটা যাচ্ছে হইলো রাজশাহী ভাই, এটা রাজশাহী যাচ্ছে ভাই।
রাজশাহীতে যাচ্ছে। পাশে একটা দেখি কুমিল্লা গোল্ডেনের এসএস।
জি ভাই, এটা যাচ্ছে কুমিল্লা। জি বলেন না, এসএস রাজকীয় গেট, ভাইরাল গেট ভাই, 24-এর।
আচ্ছা, পাশে একটা দেখি
জি ভাই, এটা হলো সিলেট যাচ্ছে ভাই, সুমন ভাইয়ের বাড়িতে।
সিলেট যাচ্ছে।
জি ভাই, এটা যাচ্ছে হলো দোহার ভাই, এটা দোহার যাচ্ছে ভাই।
এই পাশে একটা দেখি
জি, এটা দোহার যাচ্ছে ভাই।
দোহার যাচ্ছে। আচ্ছা রাসেল ভাই, আপনারা লোহার আইটেম কি কি কাজ করে থাকেন?
জি ভাই। ভাই আমরা লোহার যাবতীয় কাজ করে থাকি, এসএস এমএস সম্পূর্ণ কাজ করে থাকি। এসএস এর যে কোনো গেট, এমএস এর যে কোনো গেট, লেজার কাটিং গেট বলেন, যে কোনো গেট আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। যে কোনো গেট আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে, সেম ডিজাইন আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরু থেকে আপনাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো আপনার ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর, মায়ের কামরাঙ্গীরচর সিলেটিয়া বাজার। এখানে এসে বললে হবো যে ভাই রাসেল ভাইয়ের গ্রিলের দোকান কোথায়, দেখাই দিব ভাই।
আচ্ছা, আমরা এই পাশে যে আপনার গোল্ডেন কালারের এসএস এর যে গেট দেখছি, লেজার কাটিং, এই গেটটা কত বাই কত আর কি কি মাল ইউজ করছেন?
জি ভাই, এটা 24-এর ভাইরাল গেট ভাই। এটা হলো সম্পূর্ণ মালামাল স্টিল টেকের কোম্পানি ভাই। এটা হলো আউট ফ্রেম হলো আপনার 1.5, ভিতরে মালামাল সম্পূর্ণ 1.2 mm, সম্পূর্ণ মালামাল স্টিল টেকের। এখানে লেখা আছে, এই যে দেখেন, এখানে খোদাই করে লেখা আছে।
স্টিল টেকের।
জি ভাই, এই যে স্টিল টেক, এই যে ভাই, এটা 100 বছরের গ্যারান্টি ভাই, 100 বছরের গ্যারান্টি ভাই।
এগুলো টেকসই কেমন হয়? 100 বছরের গ্যারান্টি। এই যে গোল্ডেন কালার, এই কালার দেখবে তো?
হ্যাঁ টেকবে ভাই ইনশাআল্লাহ। এটা জমা আসবে না, মরিচা পড়বে না ভাই।
এই গেটটা আপনার মানে খুলবে কিভাবে?
এই গেটটা হলো দুই পাল্লার গেট ভাই। হ্যাঁ, ভিতরের গেট দুই পাল্লার গেট। এটা এখানে একটা বেবি পকেট আছে, দেখেন পকেট বোঝা যায় না, এখানে একটা পকেট আছে। এই গেটটা হলো ভাই 7 ফুট বাই 7 ফুট।
7 বাই 7। পকেটটা কত বাই কত?
জি, 7 ফুট বাই 7 ফুট। এই পকেটটা আছে হলো আপনার 5.5 ফিট বাই 2.5 ফিট আছে,
তাহলে অনায়াসে একজন মানুষ ঢুকে যেতে পারবে।
অনায়াসে ঢুকতে পারবে ভাই।
আর এই গেটে আপনার লক কি সেট করছেন?
না, এখানে লক দেয় নাই, পার্টি বলছে যে আমার লক লাগবে না, এটা লক দেওয়া নেই। পিছনে হ্যাজবল দেওয়া আছে ভাই, এসএস এর হ্যাজবল ভাই।
আচ্ছা, এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে হলো রাজশাহী ভাই।
রাজশাহী। কোন ভাই নিচ্ছে?
এটা নিচ্ছে আরিফ ভাই, ভাই আরিফ ভাই নিচ্ছে।
আরিফ ভাই। অর্ডার হলো কিভাবে?
এটা হলো দুবাই প্রবাসী, উনি আমার ভিডিও দেখে এরপর আমাকে ফোন দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখি, বক্স দরজা,
এটা হলো চৌকাট গেট ভাই। হ্যাঁ, বক্স গেট, কাঠের গেটের বদলে এই গেট ভাই। এখন কাঠের গেট তো ফাঁক হয়ে যায়, অনেক সময় ব্যাকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো বাঁকা হইব না, নষ্ট হইব না, জম পড়বো না, মরিচ আসবো না ভাই। গ্যারান্টি, যুগের পর যুগ গ্যারান্টি ভাই।
কত বাই কত?
এটা হলো 3.5 বাই 7,
দাম কেমন চাচ্ছেন?
এটা মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা ভাই, ফিক্সড একদম।
12,000 টাকায় ফিক্সড। আচ্ছা, পাশের যে আপনার গোল্ডেন কালারের এসএস এর যে গেটটা, এটার দাম চাচ্ছেন কেমন?
জি ভাই, এটা হলো 1900 টাকা পার স্কোয়ার ফুট, 1900 টাকা per square foot.
1900 টাকা
Delivery charge আপনার 50-50 এবং বাড়ির দিকে ফিটিং করে দিয়ে আসবো সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ফ্রি। আচ্ছা, ফিটিংস ফ্রি। আর এই পাশে আরেকটা দেখি আপনার এসএস এর গোল্ডেনের যে ভাইরাল গেট, কুমিল্লা যাচ্ছে, কত বাই কত?
জি ভাই, জি ভাই, এসএসের এটা কুমিল্লা যাচ্ছে ভাই। জি ভাই, এটা হলো ভাই 5 ফুট বাই 7 ফুট, রুবেল ভাইয়ের বাড়ি, এটা হলো দুবাই প্রবাসী।
আচ্ছা, এই গেটটা আপনার কি কি মাল ইউজ করছে একটু বলবেন কি ভাই?
এটা হলো সম্পূর্ণ মালামাল, আউট ফ্রেম হলো 1.5, ভিতরে মালামাল।
উপরে একটা দোয়া লেখা আছে,
জি জি, ভিতরে মালামাল সম্পূর্ণ 1.5 mm, 1.2 mm, আর বাইরে আউট ফ্রেমটা 1.5 mm, ভিতরে মালামাল সম্পূর্ণ 1.2 mm।
টেকসই কেমন হয়?
ভাই এটা তো টেকসই তো আপনার 100 বছরের গ্যারান্টি ভাই। টেকসই কি ভাই বলেন, 100 বছরের গ্যারান্টি ভাই।
মানে 100 বছরের গ্যারান্টি। এবং এই যে গোল্ডেন কালার, এই কালার নষ্ট হয়ে যাবে না তো?
হ্যাঁ, গোল্ডেন কালার থাকবে ভাই, কালার জম করবে না ভাই, কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না ভাই।
রাসেল ভাই, এরকম একটা গেট যার বাড়ির সামনে থাকবে তার বাড়ির চেহারাই তো চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, চেয়ারে চেঞ্জ ভাই। এটা হলো আপনার ঠেলা গেট, উনি গাড়ি ঢুকাইবো তো এই জন্য এই গেটটা স্যালাডিং দিছে, যে পুরো গেটটা একদিকে চেপে যাবো গা। আর এখানে পকেট পাল্লা আছে, যখন দরকার হয় পকেট পাল্লা ইউজ করবো ভাই।
আচ্ছা, এটাও পকেট পাল্লা আছে।
এটাও পকেট পাল্লা আছে ভাই।
আচ্ছা, নিচে আর একটা গেট দেখতেছি, এটা তো মানে কাজ চলতেছে।
না, এটা কাজ চলতেছে ভাই। এটা হলো আপনার 10 ফুট বাই 8-7 ফুট গেটটা ভাই।
আচ্ছা, মাঝে এটা কি কি করছেন? পয়সা ডিজাইন,
ভাই এটা পয়সা ডিজাইন ভাই, এটা নিজেরা বানাইছে। এই যে দেখেন ভাই, এখানে মানুষের রেডিমেড দেয় ভাই, আমরা তো বানাই দিয়েছি যে স্টিল টেকের কোম্পানি 1.2 mm মাল, স্টিল টেক কোম্পানি ভাই।
মানে খুবই মজবুত আকারে।
হ্যাঁ ভাই, মজবুত আকারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি ভাই আরো কিছু গেট,
এটা যাচ্ছিল সিলেট ভাই, সুমন ভাইয়ের বাড়িতে, কুয়েত প্রবাসী ভাই। এটা হলো জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ এরকম নোনা পানিতে চলে, হ্যাঁ নোনা পানিতে চলে যুগের পর যুগ, ওই প্লেট দিয়ে আমরা এই জাহাজ, এই গেটগুলো আমরা বানিয়ে থাকি।
কুয়েত প্রবাসী, লেজার কাটিং কত মিলি?
জি, লেজার কাটিং। এটা পাকা 5 মিলি ভাই, পাকা 5 মিলি ভাই।
পাকা 5 মিলি। কোন ভিউয়ার যদি মাইপে নিতে চায় দেয়া যাবে তো?
হ্যাঁ ভাই, মাইপা নিবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই।
এই গেটটা কত বাই কত?
এটা 7 ফুট বাই 7 ফুট।
এটা খুলবে কিভাবে?
এটা হইলো আপনার দুই পাল্লার গেট ভাই, দুই দিকে খুলবে ভাই, দুই দিকে খুলবে।
দুই দিকে খুলবে। এগুলো যদি কেউ স্লাইডিং করে নিতে চায় দেয়া যাবে তো?
সম্পূর্ণ যেভাবে বলবেন আপনি দেওয়া যাবে, আপনার চাহিদা মতো কাজ করে দিবেন ইনশাআল্লাহ।
আর চাহিদা মতন কাজ করে দেওয়া যাবে। পিছনে আচ্ছা ককশিট
হলো ককশিট, পিছনে কোনো সিট নেই ভাই। হ্যাঁ, যারা যেসব মা বোন বলে যে আমরা পর্দা করি, হ্যাঁ ভিতর বাইরের থেকে মানুষ হাইটে গেলে দেখা যায়, ওনারা পিছনে এসএসের শীট ব্যবহার করে থাকে। আর উনি এসএসের শীট দিব না, বলছে ভাই আমার এসএসের শীট প্রয়োজন নাই, আমার বাড়ি অনেক ভিতরে তো এটা দেখা যাইব না।
আউটবক্সটা কত?
এটা হলো আপনার 3 বাই 1.5, পাকা 14 গেজের, গ্যালভানাইজিং, জম আসবে না, মরিচা পড়বে না।
14 গেজের। আচ্ছা, এই গেটটার দাম নিচ্ছেন কেমন?
এটা হলো আপনার মাত্র 66,000 টাকা,
টোটাল হচ্ছে 66,000 টাকা।
মাত্র 66,000 টাকা।
আর
আপনার কালার ফ্রি, আর আপনার delivery charge 50-50, fitting free, colour free ভাই।
Fitting free. আর যদি কেউ আপনার পিছনে মিরর শিট দিয়ে নিতে চায় সেক্ষেত্রে দাম আসবে কেমন?
ওই ক্ষেত্রে 100 টাকা বেশি ভাই, 1450 টাকা।
1450 টাকা।
জি, মাত্র 1450 টাকা, 1350 টাকা।
আর শিট ছাড়া নিলে 1350 টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, পাশে আরেকটা দেখি গেট, লেজার কাটিং।
জি ভাই, লেজার কাটিং, এটা ভাই পাকা 5 মিলি, এটা যাচ্ছে দোহার।
আচ্ছা, এটা হচ্ছে দোহার, এটা কি এক পাল্লার গেট?
জি ভাই, এটা এক পাল্লার গেট ভাই, না কোনো পকেট নেই, এটা এক পাল্লার গেট ভাই।
কোনো পকেট নেই। এটার দাম নিচ্ছেন কেমন?
এটা হলো মাত্র 38,000 টাকা ভাই, 38,000 টাকা, ডেলিভারি চার্জ অর্ধেক অর্ধেক।
38,000 টাকা। স্কোয়ার ফিট কত পড়তেছে?
এটা 1350।
1350 টাকা। আর লেজার কাটিংটা এটা কত মিলি দিচ্ছেন?
জি ভাই, এটা পাকা 5 মিলি ভাই, পাকা 5 মিলি ভাই।
পাকা 5 মিলি। আচ্ছা, আপনারা তো যে 5 মিলিতে যে গেটটা তৈরি করছেন, আরো কম দিয়ে বেশি দিলে মানে সর্বনিম্ন কত থেকে শুরু করেন?
ভাই এটা আসলে আমরা ওই কম দামি মাল বানাই না, কারণ অনেকে বলে ভাই কম দামি মাল কয়দিন পরে দেখা যায় মাল ইয়া হয়ে যায় আপনার যে পাতলা মাল, হ্যাঁ। আর এটা এই জন্য আমরা ভাই পাক্কা 5 মিলি জাহাজের প্লেট। আপনার একটা বাড়ির সামনে একটা গেট থাকবে ভাই, আপনার এত কোটি টাকা দিয়ে বাড়ি বানাতে একটা গেট বানাইবেন, এটা যদি ভালো না বানান তাহলে তো হয় না ভাই। এই জন্য আমরা জাহাজের প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। যে জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ এরকম নোনা পানিতে চলে, হ্যাঁ, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
রাসেল ভাই, পাশে দেখছি রেলিং, এসএস এর রেলিং।
জি ভাই, এটা হলো বারান্দার বিল্ডিং। জি বারান্দার রেলিং ভাই, এটা তৈরি হয় নাই, এখনো কাজ চলতেছে ভাই। হ্যাঁ, এটাও সম্পূর্ণ মালামাল স্টিল টেকের ভাই।
আচ্ছা, এই রেলিং গুলো কিভাবে কি?
এটা হলো 750 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
750 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, আর এই পাশে দেখছি যে আপনার যে গ্রিল, জানালার গ্রিল প্লাস যে এসএস এর, এটাও কি রেলিং না গ্রিল?
জি জি, এটাও 750 টাকা এসএস এর।
আচ্ছা, এটাগুলো কত কত করে নিচ্ছেন?
এটা হলো 750 টাকা 1.5।
আচ্ছা, আর এই যে ইসের যেটা দিচ্ছেন,
এটা হলো 500 টাকা ভাই।
এই যে 500 টাকা,
জি, আর এগুলো হলো 120 টাকা কেজি ভাই।
120 টাকা কেজি।
জি, মাত্র 120 টাকা কেজি ভাই।
আচ্ছা, এ পাশেও তো কিছু গ্রিল দেখতেছি ভাই, এগুলো কি 120 টাকা?
জি ভাই, এগুলো 120 টাকা কেজি ভাই। এগুলো কালার ফ্রি ভাই, এগুলো কালার ফ্রি করে দিই আমরা। এই যে কালার করে দিছি ভাই, হ্যাঁ, এই যে এই কালার ফ্রি, না না, এই কালারটাই ফ্রি ভাই।
এই কালার ফ্রি, এই কালারটাই নাকি এরপরে কোনো কালার হবে? আচ্ছা রাসেল ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের কাছে অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
জি ভাই, জি, অর্ডার করার সিস্টেম হলো আপনি যদি দেশের বাইরে থেকে অর্ডার করেন ওই ক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। নাম্বারটা হলো 01911854584। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 24 ঘন্টা ইনশাআল্লাহ।
আর আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে 64 ডিস্ট্রিক্টে আপনারা মাল ডেলিভারি দিয়ে থাকেন।
আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, আমরা ঢাকা যে কোনো জেলায় 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি ইনশাআল্লাহ।
কত পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের মাত্র 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে 30% টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল রেডি করা।
মাল রেডি করে সম্পূর্ণ মালামাল আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসার পরে আপনি আমাদের টাকা দিবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।